নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। দুপুরে থালি নিয়ে চলে এসেছি। থালি আর থালি সাজানোটা আমি জানি আজকে তোমাদের পছন্দ হবে না, কারণ আমার নিজেরই পছন্দ হয়নি। আজকে এই থালি সাজিয়েছি হাজবেন্ডের জন্য। আজকে ওনার মনের মতন রান্না করেছি। আজকে আমাদের কারোর মনে, আমার কারোর বলতে আমার মনের মতন আজকে রান্না করিনি, এবং কোনোদিনই হয় না, সবাই যেটা বলে সেটাই রান্না হয়, কম্প্রোমাইজ। আমাদের মেয়েদের সংসারে নিজেদের পছন্দে কোনো রান্না হয় না। দেখবে তুমি, খেয়াল করে দেখবে তোমরা সবাই, তোমরা হয়তো আমার সাথে অনেকেই একমত। তুমি যেটা ভালো খেতে চাইবে সেটা কারোর ভালো লাগবে না। আমি এই কারণেই বলছি, আজকে বাজার থেকে বাটা মাছ আনা করিয়েছিলাম। ভেবেছিলাম বাটা মাছগুলো বেশ মিডিয়াম সাইজে সর্ষে পোস্ত করব। বলেও বললামও যে সর্ষে পোস্ত দিয়ে রান্না করবো, খেতে ভালো লাগবে, ঝাল ঝাল। আমার হাজব্যান্ড বললো না না না, একদম না, সর্ষে পোস্ত আমি খাবো না, তাহলে আমি মাছ খাবো না। কেমন লাগলো কথাটা শুনতে? ঠিক এভাবেই বললো যেভাবে তোমাদেরকে আমি বললাম, আলু পটল দিয়ে ঝোল করো। তো আমি কী করবো, চুপ করে থেকে নিজের না ভেবে কম্প্রোমাইজ করে আলু পটল দিয়ে মাছের ঝোলটা রান্না করলাম। আর করেছি চিকেন কষা আর চিকেন ফ্রায়েড রাইস। ছেলে বললো মা একটু চিকেন ফ্রায়েড রাইস করো, সাদা ভাত খাবো না। আবার চিকেন ফ্রায়েড রাইসও করলাম। দেখো আমরা মেয়েরা সবার মতে রান্না করি, এটা করো ওটা করো এটা করে দাও, সবার জন্য করি। কিন্তু তুমি যেই দেখবে নিজের জন্য সংসারে কিছু রান্না করতে যাবে, তখনই কেমন যেন একটা বাধা হয়ে আসে, কেউ না কেউ পেছন থেকে একটু ডাক দেবেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তোমরা তোমরা আমার সাথে একমত কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর থালি সাজানোটা কেমন হয়েছে আমাকে সেটাও জানাবে।